আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আছে হচ্ছে দেশীয় মুরগি দিয়ে পেঁপের ঝোল। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব ব্রাউন কালার না হওয়া পর্যন্ত। তবে এর আগেই আমি ড্রাই মশলাগুলো দিয়ে দিব, এতে করে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। প্রথমে দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো তেজপাতা, দিয়ে দিব সাথে আরও কিছু ড্রাই মশলা। তার আগে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যদি তেলের মধ্যে দেয়া হয় তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ব্রাউন হয়। দিয়ে দিচ্ছি চার পাঁচটে এলাচ, আর সাথে দিব একটা বড় এলাচ। বড় এলাচের ফ্লেভারটা যদি অনেকের পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি লবঙ্গ চার পাঁচটা। এবার আমি ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভাজতে থাকবো। আর সাথে দিয়ে দিব এবার পেস্ট করা মশলাগুলা, আদা আর রসুন। মুরগির মাংস রান্না করতে খুব বেশি মশলা আসলে প্রয়োজন হয় না, হাতের কাছে যা যা থাকে তাই দিলেই হয়ে যায়। তো আমি এখানে আদা রসুনের পেস্ট এক চা চামচ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা সামান্য ইউজ করেছি, যেহেতু আমার বাচ্চারা ঝাল পছন্দ করে না তাই আমি কম করে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ। এবার আমি মশলাগুলো পেঁয়াজের সাথে একটু কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এরপর আমি মশলাটা একদম তেলের উপর উঠে আসলে ভালো করে কষানোর পর আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসর তরকারিতে অনেকে অনেক ঝাল ঝাল করে খেতে পছন্দ করেন, একদম লাল লাল করে ঝোলটা হয়। তো আমি নিজেও কিন্তু মুরগির মাংসটা ঝাল ঝাল করে খেতে পছন্দ করি, কিন্তু এখন যেহেতু আমার বাচ্চারা একটু কম ঝাল পছন্দ করে আমি নিজে একটু কম করে ঝাল দিই। কিন্তু এখন দেখছি যে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়। একই রকম লাল লাল কালার থেকে এই কালারটা কিন্তু একটু অন্যরকম সুন্দর, কেমন একটা ফ্রেশ ফ্রেশ ভাব আসে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে। পেঁপেটা যেহেতু একটু শক্ত, তো পেঁপেটা সহই আমি সিদ্ধ করব আর একটু কষিয়ে নিব। কষাতে কষাতে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তেলটা যখন উপরে চলে আসছে তখন আমি পানি দিয়ে দিব। আমি কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পেঁপে সহ মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আপনারা চেক করে দেখবেন যে কতক্ষণ সিদ্ধ করতে প্রয়োজন হয়। এবার আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর সবার শেষে আমি ভাজা টালা জিরার গুঁড়া দিয়ে দিব। আর এখন যতটুকু ঝোল পছন্দ সেটা হয়ে আসার পর আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার দেশি মুরগি পেঁপের ঝোল। এটা খেতে কিন্তু খুবই ভালো, আর পেঁপেটাও কিন্তু স্বাস্থ্যকর। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।